নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি বড়ি আর পেঁপে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানাবো। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিলাম। এবার আমি মাছটা ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা মাছটাকে এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই এক দুটো তেজপাতা, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলু পেঁপেটা দিয়ে দিচ্ছি। আলু পেঁপেটা ভাজা হতে হতে একটা বাটির মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে দেড় চামচ মতো জিরে গুঁড়ো নিয়েছি। আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আলু পেঁপেটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত একসাথে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন। এই যে বন্ধুরা মশলাটা কষা হচ্ছে, আমি আর এক দু মিনিট মতো আর একটু মশলাটাকে কষে নেব। এই যে বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে জলটা দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। বন্ধুরা আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। সবশেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। পাতলা ঝোলে ধনে পাতা দিলে খুব ভালো টেস্ট লাগে খেতে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন রুই মাছের পাতলা ঝোল আলু পেঁপে বড়ি দিয়ে, খুব ভালো লাগবে খেতে। এই আর এক মিনিট মতো ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে ঢেকে রাখছি, ঢেকে দিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।